আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে ট্যাবলেট Bukof, যা জেনেরিক হচ্ছে butamirate citrate. এটি মূলত শুষ্ক কাশি, বিরক্তিকর কাশি, ভাইরাল সংক্রমণের কাশি, অপারেশনের পরে কাশি ইত্যাদির ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং যাদের কাশির সমস্যা রয়েছে, বিশেষ করে শুষ্ক বা শুকনো কাশি, তাদের জন্য এই টপিকসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং টপিকটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন শেয়ার করে দিন। এর ফলে হয়তোবা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষগুলোর উপকার আসতে পারে। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Bukof Tablet, যা বাজারে এসে এসেছে বিকন ফার্মাসিউটিক্যালস। এই butamirate গ্রুপের বিভিন্ন মেডিসিন বাজারে পাওয়া যায়। Butamirate হলো একটি ব্র্যান্ডেড ওষুধ যাতে রয়েছে butamirate, যা একটি কেন্দ্রীয়ভাবে কার্যকরী নন ওপিওয়েড কাশি দমনকারী একটি সাধারণত শুষ্ক বা অউৎপাদনশীল কাশি উপশম করতে ব্যবহৃত হয়, বিশেষ করে যখন কাশি দীর্ঘস্থায়ী, বিরক্তিকর বা ঘুমের ব্যাঘাত ঘটায়। অর্থাৎ Bukof বা butamirate এই ট্যাবলেট বা সিরাপ বাজারে অ্যাভেলেবল পাওয়া যায় এবং এই ট্যাবলেট বা সিরাপগুলো আমাদের শুষ্ক কাশির জন্য খুব দ্রুত কাজ করে থাকে। এই পর্যায়ে আমরা জানবো এর ব্যবহার, যেমন শুষ্ক, বিরক্তিকর, অউৎপাদনশীল কাশি, ভাইরাল সংক্রমণের সাথে সম্পর্কিত কাশি যেমন ফ্লু, ঠান্ডা, অপারেশনের আগে পরে কাশি দমন যেমন ব্রঙ্কোস্কোপির আগে যে ধরনের কাশির সমস্যা হয় তাতে কাশি বা ঘুমের ব্যাঘাত ঘটা, এই ধরনের কাশির ক্ষেত্রে এই Bukof বা butamirate ট্যাবলেটগুলো খুব দ্রুত কাজ করে থাকে। এ পর্যায়ে আমরা জানবো এর ডোজ বা সেবন বিধি কিভাবে খেতে হবে। বুকফের ডোজ বয়স, ওজন এবং কাশির তীব্রতার উপর নির্ভর করে পরিবর্তিত হয়। সাধারণত এটি খাবারের সাথে বা খাবার ছাড়াই মুখে মুখে খাওয়া যায়। প্রাপ্তবয়স্কদের জন্য স্বাভাবিক ডোজ হলো দিনে দুই থেকে তিনবার একটি ট্যাবলেট। তবে এটি সর্বদা একজন চিকিৎসকের নির্দেশ অনুসারে ব্যবহার করা উচিত। অর্থাৎ এই ট্যাবলেটটি খাওয়ার জন্য অবশ্যই একজন স্বাস্থ্যসেবা কর্মী বা ডক্টরের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া, পার্শ্ব প্রতিটি মেডিসিন পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে তন্দ্রা বা মাথা ঘোরা, বমি বমি ভাব, পেট খারাপ, মুখ শুকিয়ে যাওয়া ইত্যাদি। এই পর্যায়ে কিছু সতর্কতা রয়েছে, যেমন গর্ভাবস্থা এবং বুকের দুধ খাওয়ানোর সময় সতর্কতার সাথে ব্যবহার করা উচিত এবং অবশ্যই একজন ডাক্তারের সাথে পরামর্শ করুন এবং এই মেডিসিনটি গর্ভাবস্থা বা অথবা বুকের দুধ খাওয়ানোর সময় ডাক্তারের পরামর্শ সেটা খাওয়ানো যাবে না। যদি ওষুধটি তন্দ্রা সৃষ্টি করে তবে রোগীদের গাড়ি চালানো বা ভারী যন্ত্রপাতি চালানো এড়িয়ে চলা উচিত। যারা গাড়ি চালান অথবা ভারী যন্ত্রপাতি ব্যবহার করে তাদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি খাওয়ার আগে অবশ্যই চিন্তা করে খেতে হবে, কারণ এটি তন্দ্রা আসতে পারে।
সুতরাং শুষ্ক দীর্ঘস্থায়ী কাশি নিয়ন্ত্রণের জন্য Bukof Tablet বা butamirate একটি কার্যকর এবং নিরাপদ মেডিসিন। এটি মাদকদ্রব্য নয়, ভালোভাবে সহ্য করা যায় এবং আসক্তি উল্লেখযোগ্যভাবে অবসাদের ঝুঁকি ছাড়াই উপশম প্রদান করে। যে কোনো ওষুধের মতো এটিও দায়িত্বশীলতার সাথে এবং স্বাস্থ্যসেবা প্রদানকারী নির্দেশনা ব্যবহার করা উচিত। অর্থাৎ ডাক্তারের পরামর্শ ছাড়া আপনি এসবটি সেবন করবেন না। একজন স্বাস্থ্যসেবা কর্মীর পরামর্শ নিয়েই আপনি এই ট্যাবলেটটি সেবন করতে পারেন। Bukof Tablet সম্পর্কে কোনো কিছু জানা থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে উপকারী মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবার অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।